আটানার জীবন সারানা ঘুমে, আটানার জীবন সারানা ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। আটানার জীবন চারানা ঘুমে, আটানার জীবন চারানা ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। দুই ছটক চোখ দুই নদী পানি কেমনে বলো ধরে, দুই ছটাক চোখ দুই নদী পানি কেমনে বলো ধরে। বিচ্ছেদেরই সহজ নাম তা, বিচ্ছেদেরই সহজ নাম তা, তুমি বোঝো নাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। আটানার জীবন সারানা ঘুমে, আটানার জীবন সারানা ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। এর পোয়া মগজ ছয়কালের স্মৃতি কেমনে বলো ধরে, দের পোয়া মগজ ছয়কালের স্মৃতি কেমনে বলো ধরে। বিচ্ছেদেরই সহজ অঙ্ক, বিচ্ছেদেরই সহজ অঙ্ক, তুমি বোঝো নাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। আটানার জীবন সারানা ঘুমে, আটানার জীবন সারানা ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি।